আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আজকের লাইভে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে জিনিসটি সবার জানার প্রয়োজন, সেটা হলো মুস্তাজাবুদ দোয়া। যিনি দোয়া করলেই কবুল হয়ে যায়, এরকম হওয়ার নববী ব্যবস্থাপত্র। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যে দোয়া পাঠ করে কোনো দোয়া করলে, মোনাজাত করলে কবুল হয়ে যায়, সে বিষয়টাই আজকের এই ভিডিওতে আলোচনা। আমরা অনেকেই আছি দোয়া করি কিন্তু দোয়া কবুল হয় না, দীর্ঘদিন লাগাতারভাবে দোয়া করতে থাকি, দোয়ার কোনো ফল পাই না, তারপর অনেক মোনাজাতে কান্নাকাটি করি, এতে ফল পাই না, তখন আমরা নৈরাশ হয়ে যাই। এত দোয়া করলাম এরপরও কবুল হইল না, এত দোয়া করলাম কোনো কাজ হচ্ছে না, এত দোয়া করলাম তারপরও ফেল হইলি, এত দোয়া করলাম তারপর এটা এমন হলো, এরকম ভাবে আমরা বলে থাকি। আসলে মূল কারণটা কি? মূল কারণ হলো যেভাবে দোয়া করলে দোয়া কবুল হয় ওইভাবে করি নেই, যেভাবে দোয়া করলে দোয়াটা আল্লাহ পাকের নিকট পৌঁছে সেভাবে করি নেই, এটা হলো মূল বিষয়। যেমন দোয়া মুনাজাতের শুরুতেই হামদ সানা পাঠ করে নিতে হয়। হামদ সানা, সানা মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশংসা, দরুদ শরীফ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন, এভাবে পাঠ করে মুনাজাত দিতে হয়। মুনাজাতের আগে এই যে একটি দোয়া দেখতেছেন, এই দোয়াটি পাঠ করতে হয়। এটা পঁচিশ বার কিংবা সাতাশ বার যদি পাঠ করেন তাহলে আপনি হবে মুস্তাজাবুদ দাওয়া। হ্যাঁ, মুস্তাজাবুদ দোয়া মানে কি? হাত তুলছেন, দোয়া করছেন, এ দোয়া ফেরত নাই, এটা আল্লাহ পাকের কাছে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে। আর এমন ব্যক্তি হবেন কখন? যখন আপনি এই দোয়াগুলো পাঠ করবেন। দোয়াটা আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, অনেক সহজ এই দোয়াটি। আর এই দোয়াটি পাঠ করলে রিজিক দান করা হয় কেমনভাবে? আসমান থেকে, যেটা আপনি নিজেও টের পাবেন না। এই দোয়াটার এত বড় গুরুত্বপূর্ণ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা গফির লি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা গফির লি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করুন সমস্ত মুমিন নারী ও মুমিন পুরুষকে, ক্ষমা করুন সমস্ত মুসলমান পুরুষ ও মুসলমান নারীকে। মুসলমান আর মুমিন পার্থক্য কি? সবাই কমেন্টে লিখুন, দেখি আপনারা কতটুকু অর্জন করছেন। এখানে বলতেছে মুমিন নারী মুমিন পুরুষ, মুসলমান নারী মুসলমান পুরুষ। ভাগে ভাগে বললেন কেন? এক কথা বললেই তো হইতো মুমিন, অথবা এক কথা বললেই তো হইতো মুসলিম, কিন্তু এটাকে পার্থক্য করে বলার কারণ কি? হাদিস শরীফ আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সাতাইশ বার কিংবা পঁচিশ বার প্রত্যেক মুমিন পুরুষ ও মুমিন নারীর জন্য মাগফিরাতের দোয়া করবে, আল্লাহ তাকে মুস্তাজাবুদ দাওয়া, যিনি দোয়া করলেই কবুল হয়ে যায় এবং যাদের উসিলায় পৃথিবী অধিবাসীদের রিজিক দান করা হয়, এমন ব্যক্তি বানিয়ে দেন। সুবহানাল্লাহ। এ হাদিস দ্বারা বোঝা যায় পৃথিবীর অধিবাসী আসমান জমিনে যত মাখলুকাত তাদেরকে রিজিক দান করা হয়, আসমানের নিচে জমিনের উপরে এবং জমিনের নিচে যত সাত সমুদ্রে যত প্রাণী আছে, গর্তের ভিতরে যত পিপীলিকা আছে, এই পৃথিবীর অধিবাসীদেরকে আল্লাহ পাক রিজিক দান করেন। এই পৃথিবীর অধিবাসীদেরকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন। তাহলে আপনি এমন একজন ব্যক্তি হবেন, আপনার উসিলায় আল্লাহ পাক পৃথিবীর সবাইকে রিজিক দিবেন আর আল্লাহ পাক আপনার দোয়াগুলো কবুল করবেন। কোন দোয়া পাঠ করার কারণে? এই দোয়াটা, আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সাথে সাথে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এই দোয়া পাঠ করলে দোয়া কবুল হয়, ভালো কথা। দোয়া আপনার দোয়া কবুল হওয়ার একজন ব্যক্তি আপনাকে বানিয়ে দিবেন, কিন্তু সেই দোয়াটা যে আপনি করবেন, আল্লাহর কাছে যে পৌঁছাবেন, আগে তো পৌঁছাইতে হবে, তারপরে না কবুল করবে। মনে করেন আপনার কাছে একটা জিনিস পাঠাবো, আপনি এটা রাখবেন, কখন রাখবেন? যখন আপনার কাছে আমি পৌঁছাতে পারবো। পৌঁছাইতেই যদি না পারি তাহলে রাখবেন কিভাবে? ঠিক তেমন আল্লাহ পাকের নিকট একটা দোয়া পৌঁছানোর জন্য নিয়ম হলো রব্বে করিমের কাছে দোয়া করলে দোয়া তখন পৌঁছায় যখন নাকি ওই দোয়ার শুরুতে দরুদ শরীফ পাঠ করা হয়। আর যখন দরুদ পাঠ না করা হয় তখন রব্বে কারিমের নিকট ওই দোয়াটা পৌঁছে না, সেটা প্রথম আসমানে ঝুলে থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন বান্দা দোয়া করে দোয়াটা প্রথম আসমানে ঝুলে থাকে, যখন সে দরুদ শরীফ পাঠ করে তখন সেটা দ্বিতীয় তৃতীয় ভেদ করে আল্লাহ পাকের নিকট পৌঁছে যায়। সুবহানাল্লাহ, পৌঁছে গেল। এরপর দোয়া যাতে আল্লাহ পাক কবুল করেন, তারপরে এই দোয়াটা আপনার কাজে লাগবে। আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। কেউ যদি সাতাইশ বার পঁচিশ বার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে দাওয়া বানিয়ে দেন। সুবহানাল্লাহ। মুসলমান আর মুমিনের পার্থক্য কি? সবাই তো লিখলেন না। মুসলমান আর মুমিনের মধ্যে পার্থক্য কি লেখেন। হুজুর এই দোয়া কখন পড়ব? মুনাজাতের আগে পড়বেন। লেখেন না, কেউই তো লেখেন নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কেউই লেখেন নাই। আচ্ছা শোনেন, এখানে প্রথমে বলছে মুমিন। মুমিন হলো তারা যারা মুসলমান হয়ে তারপর ইমানদার আছে, মুসলমান হয়ে ইমানদার আছে, মুসলমান হয়ে আল্লাহ পাকের প্রতিটা হুকুম হাকাম মান্য করে ইমানের সাথে চলে, ইমান মজবুত আছে, ইমান অনুযায়ী কথাবার্তা বলে, ওই ব্যক্তিকে মুমিন বলা হয়। আর মুসলমান কোথায় যেন মুসলমানটা, এই যে মুসলমান, মুসলমান হলো মুসলমানের ঘরে জন্ম হয়েছে, ব্যাস, এরপর তার নামাজ কালামের খবর নাই, রোজার খবর নাই। এমন অনেক মুসলমান আছে, মুসলমানের বাচ্চা মুসলমানের ঘরে জন্ম হয়েছে, নামাজ পড়ে না। তো ওই ব্যক্তি তো মুসলমান, কিভাবে মুসলমানের ঘরে জন্ম হয়েছে আর অপরদিকে তার মুসলমানই করাইছে? কথা বুঝতে পারছেন? তাহলে মুসলমানই করাইছে, মুসলমানের ঘরে জন্ম হয়েছে, এই হিসেবে সব মানুষ মুসলমান। মানে যারা যারাই মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছে আর যাদেরকে মুসলমানই করাইছে, এরা সবাই মুসলমান। কিন্তু এরা সবাই মুমিন না, এরা সবাই মুমিন না, কারণ এদের মধ্যে অনেকে নামাজ পড়ে, অনেকে পড়ে না। যারা পড়ে তারা মুমিন, যারা পড়ে না তারা মুমিন না। তারপরে যারা ভালো কাজ করে তারা মুমিন, যারা ভালো কাজ করে না তারা মুমিন না। এই কথাটাই বুঝাইতে চাইছি আপনাদেরকে।
এই যারা মুসলমান হইয়া ভালো ইমানদার নামাজ কালাম পড়ে তারা মুমিন, আর যারা মুসলমান হয়ে ভালো কাজ করে না, ভালো পথে চলে না, নামে মুসলমান, নামে মুসলমানের বাচ্চা, ওই ব্যক্তি শুধু মুসলমান। এখানে মাপ চাওয়া হয়েছে মুসলমান ব্যক্তিদের জন্য মাপ চাওয়া হয়েছে, তারা যেন ভালো হয়ে যায়। আবার মুমিনদের জন্য ক্ষমা চাওয়া হয়েছে, আল্লাহ যেন তাদের ত্রুটি বিচ্যুতি মাফ করে দেন। এই হলো বিষয়টা। আচ্ছা, তাহলে দোয়া নিয়ম কি? দোয়া যখন করবেন দুরূদ শরীফ পাঠ করবেন। দোয়া যখন করবেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে হাত তুলবেন। হাত তোলার পরে যে কোনো দোয়া আপনি করতে পারেন, করার মাঝখানে দোয়াটা বলতে পারেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, এই দোয়াটা পাঠ করেন। করার পর যদি পারেন যদি পারেন তাহলে ইসমে আজম পাঠ করবেন, কারণ ইসমে আজম আরও বেশি তাজাল্লি। আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, এই এইটা পাঠ করতে পারেন। পাঠ করে তারপরে অন্যান্য দোয়া আনুষঙ্গিক পাঠ করে আপনি মুনাজাত শেষ করবেন, তাহলে আপনার মুনাজাতটা হবে সুন্দর। আরেকটা দোয়ার কথা বলি, আমি আপনাদেরকে বিদায় দেব। আকাশের দ্বার খোলানোর নববী ব্যবস্থাপত্র। আকাশের দরওয়াজা খুলবেন কিভাবে? আকাশের দরজা খোলার প্রয়োজন কি আপনার? আকাশের দরজা না খুললে আপনার দোয়া কবুল হবে কিভাবে? আকাশের দরজা না খুললে আপনার রিজিকের ফায়সালা হবে কিভাবে? আপনার ভাগ্য পরিবর্তন হবে কিভাবে? এই জন্য সে ভাগ্য পরিবর্তনের জন্য এই দোয়া, যাতে আপনার আকাশের দরজা খুলে যায়। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। উচ্চারণ: আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ অনেক বড়, অনেক অনেক প্রশংসা আল্লাহরই জন্য। আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি সকালে ও বিকালে। তাহলে আল্লাহ পাক অনেক বড়, তার প্রশংসা সকালে ও বিকালে আমি কি করছি? ঘোষণা করছি। আল্লাহু আকবার কাবীর আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই বইটি মূলত আমাদের প্রথম খুসুসি বিভাগের প্রথম বর্ষ ছিল, তো এখনও তো আছে। এখন আমরা এটা পড়াবো, ধারাবাহিকভাবে পড়াবো ফাজাইলের জিন্দিগি থেকে। তো যারা প্রথম বর্ষের খুসুসি বিভাগের বইগুলো নেন নাই, ফাজাইলের জিন্দিগি, আহকামে জিন্দিগি, নামাজ শিক্ষা, মুমিনের হাতিয়ার, এই জাতীয় বইগুলো যারা যারা নেন নাই তারা অবশ্যই আপনার বইগুলো ইনশাআল্লাহ নিয়ে নেবেন। আর দ্বিতীয় বর্ষের হলো বেহেশতি জওয়ার এবং আপনার পোশাক পর্দা দেওয়া সজ্জা, তারপর আরও কিছু বই আছে, ওইগুলো আপনারা ইনশাআল্লাহ নিয়ে নেবেন। ভর্তি অনেকে হয়ে গেছেন আলহামদুলিল্লাহ, বাকি যারা এখনও ভর্তি হন নাই ভর্তি হয়ে যাবেন। যত পিছাবেন ততই আপনার রোল নং পিছাবে, আর ভর্তিটা রোল নং অনুযায়ী দেওয়া হবে, কারণ রোল নং অনুযায়ী ভর্তি হোক এটা বেশিরভাগ মানুষে বলছেন, অল্প দুই চারজন বলছিলেন যে পরীক্ষার রেজাল্ট অনুযায়ী। তো সেটা চিন্তা করে দেখলাম রেজাল্ট অনুযায়ী যদি সবাইকে দেই তাহলে দিলে আর এখন একজন ভর্তি হইল না, তাহলে তখন কেমন হবে? তো তাহলে তো তার ভর্তি রোল নং শুধু শুধু বসাইলাম, ঠিক না? দুইজন ভর্তি হইল না, পাঁচজন হইল না, তখন কি হবে? এই জন্য যাদের ইচ্ছা আছে, আগ্রহ আছে, তারাই ভর্তি হবে। এ হলো বিষয়। আল্লাহ পাক বোঝ দান করুক, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। তো এই মুমিনের হাতিয়ার চব্বিশ ঘন্টা সুরক্ষা এই বইটার থেকে আমি এতক্ষণ আপনাদেরকে দোয়াগুলো দেখাইলাম। এই বইগুলো যারা যারা আপনারা নিতে চান, তারপর আমাদের সহজ নিয়মে কোরআন শিক্ষা বইটিও আছে। এই সহজ নিয়মে কোরআন শিক্ষা বই দিয়ে আমরা সন্ধ্যাবেলা পড়াই। তো এ টু জেড সবগুলো বই এই সহজ নিয়মে কোরআন শিক্ষা সহ মুমিনের হাতিয়ার, তারপর যত সকল বইগুলো আছে এর মধ্যে যার যেটা নেই এটা আপনারা রেখে দিবেন। যখন যে বইটা পড়াবো তখন ওই বইয়ের পৃষ্ঠা আপনারা খুলবেন, পৃষ্ঠা নম্বর তো প্রতি বই দেওয়া আছে, খুললেন তাহলে আমার পড়ার সাথে আপনি হাতে হাতে ধরতে পারলেন, এটা ভালো লাগবে বেশি। বই নেই আপনার পড়তে একটু একটু হলেও আনিজি লাগবে, সুতরাং বইটা সংগ্রহ করে তারপর পড়বেন। এখানে নাম্বারটা দিয়েছি দিয়ে দিয়েছি zero one eight seven eight four one double five six zero. গতকাল অনেকে মেসেজ করছেন, আমি নেটে ছিলাম না, এখন নেটের কাছাকাছি আছি। এখন আলহামদুলিল্লাহ আপনারা ভয়েস দিলে, ইনবক্স করলে, মেসেজ দিলে আমি পাবো ইনশাআল্লাহ। তো আজকে কালকের ভিতরে ভর্তি হয়ে যান, এরপর আমরা বেশি ক্লাস আর বেশি দিন লেট করব না, অথবা কাল পরশু থেকেই একেবারে প্রথম ক্লাস চালু করে দিব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।